আসসালামু আলাইকুম। এক বোন নোয়াখালী চৌমুহনী থেকে অর্ডার করছে, দুই থান মাল স্যাম্পল নিবে। আগে কখনো নেয় নাই, শুধু এই মালের আদনান গোল্ড প্রবলেম বারের ভিডিও দেখছে। তো হঠাৎ কালকে ফোন দিল যে দুই থান মাল লাগবে, দুই থান মাল স্যাম্পল পাঠান, যদি ভালো হয় তাহলে নিব। আগেও মাল কয়েক জায়গা থেকে নেওয়া হয়েছিল, মালগুলো ভালো হয় নাই। তো এখন মাল নিত বেশি, কিন্তু যেহেতু আমার কাছে নতুন, বলতেছে যে আপনি দুই থান আগে স্যাম্পল পাঠান। তো যাদের লাগবে তারা এক দুই থান স্যাম্পল নেন। আমার কথা হলো আপনি স্যাম্পল নেন, ভালো হলে পরে আমার মাল কন্টিনিউ করেন। আচ্ছা, দুই থান মাল আনো, এই দুইটা পার্সেল করে দিল।